জাতীয় নির্বাচনের আর মাত্র 4 মাসের মতো সময় আছে। আর ডিসেম্বরেই আসলে তফসিল ঘোষণা করার কথা নির্বাচন কমিশনের। এর আগে জাতীয় ঐকমত্য কমিশনের যে সমস্ত সংস্কার প্রস্তাব এবং যে সমস্ত সংস্কার বাস্তবায়ন প্রক্রিয়ার জন্য উত্থাপন করা হয়েছিল, সেই জুলাই সনদ কিন্তু স্বাক্ষরিত হয়েছে। কিন্তু এখন যে সংকটটি দেখা দিয়েছে সেটা হচ্ছে গণভোট নিয়ে। গণভোটটি আসলে জাতীয় নির্বাচনের সময় হবে কিনা বা জাতীয় নির্বাচনের আগে হবে কিনা, আমাদের অডিওটা পাচ্ছেন কিনা আমি আচ্ছা যাই হোক, যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আজকে এই গণভোটের দাবিতে বেশ কয়েকটি রাজনৈতিক দল এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা যেটা বলতে চাচ্ছেন যে জুলাই যে সনদ বাস্তবায়ন এবং এই জুলাইয়ের যে রূপরেখাতে তৈরি হয়েছে সেই রূপরেখা অনুযায়ী যদি নির্বাচন করতে হয়, সংস্কার প্রক্রিয়া করতে হয়, সেটা বাস্তবায়ন করার জন্য আসলে আগেই আপনার গণভোটের মাধ্যমে সেটা পাশ করে নিতে হবে এবং জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং জাতীয় নির্বাচন এরপরই করতে হবে। আমরা এখানে কয়েকজন নেতৃবৃন্দ আছে, তাদের সাথে একটু কথা বলতে চাই যে আপনাদের আসলে দাবিটা কি, কেন আপনারা এসেছেন?
আমাদের গণভোটের জন্য আমরা আগামী নভেম্বরে গণভোট চাই। জাতীয় নির্বাচনের আগে আমরা আগামী নভেম্বরে আমরা গণভোট চাই। গণভোটের মাধ্যমে আমরা জাতীয় নির্বাচন করবে, এই আমাদের মূল দাবি।
আমরা যদি দেখাই এখানে কিন্তু নির্বাচন কমিশনের সামনে অসংখ্য নেতাকর্মীদের ভিড় আমরা লক্ষ্য করছি এবং বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াতে ইসলামী, জাগপা সহ আরও বেশ কয়েকটি রাজনৈতিক দল এখানে এসে উপস্থিত হয়েছেন এবং এখানে তারা মুহুর্মুহুর স্লোগান দিচ্ছেন, বিভিন্ন ধরনের যে তাদের দাবি সেগুলো পেশ করছেন। আসলে তাদের উদ্দেশ্য আজকে এখানে স্মারকলিপি পেশ করা, নির্বাচন কমিশনারের কাছে স্মারকলিপি দিবেন এবং সেই স্মারকলিপি দেওয়ার জন্য এখানে এসেছেন। এখানে তাদের যে আলোচনা চলছে আমরা তাদের সাথে একটু সরাসরি একটু কথা বলতে চাই।
যোদ্ধারা কখনো তাবেদার এবং বিকলাঙ্গদেরকে মেনে নেয় না, ঠিক না? আমরা নির্বাচন কমিশনকে বলবো, আপনারা আপনার চেহার এবং এই কমিশনের অতীতের ইতিহাস পড়ুন এবং তাদের থেকে শিক্ষা নিন। জুলাই বিপ্লবের পর আপনারা যদি আবারও তাবেদারি করেন, কোনো একটি দলের প্রতি ঝুঁকে পড়েন, সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করেন, বাংলার জনগণ তা প্রতিহত করবে ইনশাআল্লাহ।
সুতরাং সুন্দরভাবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন এবং যেই সংস্কার করা হয়েছে ইতিমধ্যে একটি দল এই সংস্কারকে মেনে নিতে পারবে না, তারা আপত্তি জানিয়েছে। আমরা বলছি যেই সংস্কার করা হয়েছে সেই সংস্কারের আলোকেই নির্বাচন দিতে হবে। যদি একটি দলের দাবিতে কোনো পরিবর্তন করা হয় তাহলে রাজপথে সংগ্রাম হবে। আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। অতএব কোনো তালবাহানা করবেন না, যদি করেন অতীতের মতো আপনাদেরকে ইতিহাসের ভাগ্য বরণ করতে হবে। আগামী দিনের সকল
যেটা শুনছিলেন যে এখানে তারা বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন এবং তারা বলছেন যে নির্বাচন কমিশন অতীতের মতো যদি কোনো টালবাহানা করে থাকে তাহলে সেই নির্বাচন কোনোভাবেই আসলে মেনে নেওয়া হবে না। এখানে আরও কয়েকজন নেতৃবৃন্দ আছে, তাদের সাথে আমরা একটু কথা বলতে চাই এবং তারা আসলে কি বলতে চায়। এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন নেতা এখানে উপস্থিত আছেন। আসলে আপনারা আজকে যে অবস্থানটা নিলেন, নির্বাচন যদি জাতীয় নির্বাচনের দিনে যদি গণভোটটা হয় তাহলে আসলে সমস্যাটা কি?
না হলে
মানে গণভোটের দিন জাতীয় নির্বাচন যদি হয়, জাতীয় নির্বাচনের দিন গণভোট হলে সমস্যাটা কি?
সমস্যাটা হলো তাহলে দেখা যাবে যে একদল এটা মানে বাস্তবায়ন করবে না, তারা পরবর্তীতে যদি জিতে যায় তাহলে তারা এটা বানচাল করে দিবে। তাই আমরা চাচ্ছি আগে গণভোট, আগে গণভোট হলে এই যে জুলাইয়ের যে চেতনাটা ছিল সেটা বাস্তবায়ন হবে, আর তা নাহলে বাস্তবায়ন হবে না। এই জন্যই আমাদের আগে গণভোটের দাবি।
তাহলে এই যে এখন যে আন্দোলনটা করছে এতে তো আবার নির্বাচন পিছিয়ে পড়ার একটা আশঙ্কা তৈরি হচ্ছে, অনেকেই মনে করছে যে নির্বাচন বানচালের চেষ্টা করা হচ্ছে, এতে আপনার মতামত কি?
না, বানচাল হওয়ার কোনো সম্ভাবনা নাই, এ সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ আগে যদি ডিসেম্বরে আগে মনে করেন গণভোট হয় তাহলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর বানচাল হওয়ার কোনো সম্ভাবনাই নাই, এটা একটা দল মিথ্যা প্রচার করছে।
যেটা বলছিলেন আর কি, এখানে সাধারণ যারা নেতাকর্মী আছে, জামাত ইসলামী সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বেশ কয়েকটি দলের নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছেন, স্মারকলিপি পেশ করেছেন এবং সেই নির্বাচন দিনের যে গণভোট দেওয়ার কথাটি দাবি তুলেছিল বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল। অপরদিকে নির্বাচনের আগেই আসলে তারা চাচ্ছে গণভোট, জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া যেটা সম্পন্ন হয়েছে সেটাকে বাস্তবায়ন করতে এবং সরকারের পক্ষ থেকে অর্থাৎ ডক্টর ইউনূসের হাত ধরেই আসলে এই জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে এমনটাই দাবি তুলেছেন তারা। তো নির্বাচন কমিশনের কাছে এই ছিল আমার কাছে এখানে থাকা সর্বশেষ তথ্য। ফিরে যাচ্ছে স্টুডিওতে।
আমরা যে আকাঙ্ক্ষা ছিল 2000 শহীদ হয়েছে, প্রায় 30,000 পঙ্গুত্ব এবং আহত হয়েছে, কিন্তু তাদের ন্যূনতম তাদের দাবিটুকু, তাদের অধিকারটুকু আমরা এখন পর্যন্ত বাংলার সরকার দিতে পারে নাই, বাংলাদেশ দিতে পারে নাই।
ওকে ওকে ভাই, আর না, আরো কাজ আছে,
সেই জন্য বাংলার তৌহিদি জনতা আজকে রাজপথে নেমে এসেছে তাদের স্বীকৃতি দেওয়ার জন্য। সেই স্বীকৃতিটা কি? আজকের এই জাতীয় জুলাই সনদের মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে, এটা বাংলার তৌহিদি জনতার দাবি। যদি না হয় তাহলে জাতি আমাদের জুলাই শহীদ এবং
চলেন এবার চা খাই।